৫ আগস্টের ঘটনায় এজাহারভুক্ত ৩৯ জন প্রভাবশালীকে গ্রেপ্তার করেছে র্যাব। বাকিদের সন্ধানেও অভিযান চলছে। দুপুরে রাজধানীর কারওয়ান বাজারে র্যাবের মিডিয়া সেন্টারে রাজধানী থেকে অপহৃত এক শিশুকে উদ্ধার বিষয়ে সংবাদ সম্মেলনে এমন তথ্য জানান র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ প্রভাবশালীদের গ্রেফতারে র্যাবের ভূমিকা নিয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, তাদের গ্রেফতারের চেষ্টা চলছে। কারো কাছে কোনো তথ্য থাকলে র্যাবকে দিয়ে সহযোগিতা করারও আহ্বান জানান তিনি। সদরঘাট থেকে অপহৃত শিশুকে পিরোজপুরের মঠবাড়িয়া থেকে উদ্ধার করা হয়েছে বলেও জানান তিনি। তবে অপহরণকারীকে এখনও গ্রেফতার করা যায়নি।
টোটাল ৩৯ জনকে ধরেছি। বিভিন্ন এলাকার যারা নেতৃস্থানীয় নেতা ছিলেন এবং যারা ছিলেন তাদেরকে আমরা টোটাল 39 ধরেছি এবং এটা সংখ্যাটা আরও বেড়ে যাবে। এটা 39 হচ্ছে, আমি লাস্ট প্রেস ব্রিফিংয়ের কথা বলছি। এখন এই কয়েকদিনে আরও যোগ হয়েছে, আমরা কিন্তু ধরছি। আমাদের তৎপরতা অব্যাহত আছে। আমরা যখনই তাদেরকে সুযোগ পাবো আমরা তখনই তাদেরকে গ্রেফতার করব। আমরা কাউকেই ছাড় দিব না, আমরা কাউকে ছাড় দিব না এবং দিব না, এবং যখনই আমরা সুযোগ পাবো তখনই আমরা সবাইকে আইনের আওতায় নিয়ে আসবো।